আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের টি টোয়েন্টি মিশন শেষ হয়েছে, আর এখন বর্তমানে যে পায়তারাটা চলছে সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিমের যে বিশ্বকাপ ব্যর্থতা সেটাকে দামাচাপা দেওয়ার বা দর্শকদের মন থেকে মুছে ফেলার। কারণ বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে বাংলাদেশের দর্শকদের মনে যে কষ্ট দিয়েছে সেই কষ্টটা দূর করা এবং বাংলাদেশের ক্যাপ্টেন কোচ তারা যে ভুল করেছে, তারা যে অপরাধ করেছে সেইগুলা দামাচাপা দেওয়ার আসলে একটা পায়তারা চলছে। এদের সুষ্ঠু তদন্ত কিংবা অ্যাকশন নেওয়ার কোনো খোঁজখবরই বর্তমানে পাওয়া যাচ্ছে না। যদিও আমাদের সভাপতি সাহেব নাজমুল হোসেন পাপন সাহেব তিনি সংবাদ সম্মেলন করেছেন, তিনিও সবার সাথে একই সুর মিলিয়েছেন যে যখন মারার কথা ছিল তখন ওরা ধরেছে, আর যখন ধরার কথা ছিল তখন ওরা মেরেছে। জাস্ট এই কথাটাই যথেষ্ট। কিন্তু আসলে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি কি আসলে সবাই চান? সবাই কি চান বর্তমানে যারা ক্রিকেট বোর্ডের সাথে জড়িত আছেন কিংবা টিম ম্যানেজমেন্ট সহ প্রত্যেক মানুষকে আসলে চান যে বাংলাদেশ ক্রিকেট উন্নতি করুক, বাংলাদেশ ক্রিকেট কি করলে ভালো করবে? আজকে বাংলাদেশ আঠাইশ উনত্রিশ বছর থেকে ক্রিকেট খেলছে, বাংলাদেশের প্রধান কোচ হবার জন্য কি আসলে দেশি কোচ যথেষ্ট নয়? বা বাংলাদেশে কি এরকম কোনো কোচ এখনো তৈরি হয়নি যে আসলে যে বাংলাদেশের দায়িত্ব নিতে পারবে? বাংলাদেশ ক্রিকেট খেলা লগ্ন থেকেই বিদেশি কোচের উপর ভরসা, আর বিদেশি কোচরা কেউই কিন্তু বাংলাদেশকে সাফল্য এনে দিতে পারেনি। ওরা চাকরিতে আসে, চাকরিকে চাকরি মনে করেই ওরা শুধু ওদের কাজ করে। কিন্তু একজন দেশি কোচের যে কি ফায়দা সেটা যদি আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকাই বা ভারতের ক্রিকেট বোর্ডের দিকে আমরা তাকাই, তারা কিন্তু বিদেশিদেরকে কোনো এলাউই করে না, সব জায়গায় তাদের দেশি কোচদের প্রাধান্য। আর এজন্যই ভারত ক্রিকেট টিমটা কিন্তু বর্তমানে বিশ্বের অপ্রতিরোধ্য একটা ক্রিকেট টিম। তারা গেল ওয়ানডে বিশ্বকাপে ভালো খেলেছে, যদিও ভাগ্যের কারণে তারা ফাইনালে হেরেছিল, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। আর সব কিছুর নেপথ্যে কিন্তু দেশি কোচদের অবদান ভোলার মতো নয়। প্লেয়াররা ভালো খেলছে এটা অবশ্যই, কিন্তু এই ভালো খেলার প্রেরণাটা বা টিমে ঢুকা সব জায়গায় কিন্তু দেশিদের প্রাধান্য ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশে কি আসলে এরকম কোচ নেই? হ্যাঁ, আমি কিন্তু খালেদ মাহমুদ সুজন সাহেবের কথা বলছি না, উনি ব্যতীত কি আর ভালো কোচ নেই? অবশ্যই ভালো কোচ আছে, কিন্তু আমাদের বিসিবিতে কিছুটা একগুয়ামি প্রকাশ পাওয়া যায়, কারণ তাদেরকে আসলে এলাও করে না কিংবা তাদেরকে তাদের প্রাপ্য সম্মান দেয় না। যেখানে আমাদের সালাউদ্দিন সাহেবকে বিশ্বের বড় বড় প্লেয়াররা বলছে যে উনি খুব ভালো মানের একজন কোচ, এবং সালাউদ্দিন সাহেবের কোচিং এর ফলস্বরূপ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এইসব সাফল্য, এসব কিছু কিন্তু আমাদের ক্রিকেট বোর্ডের চোখে পড়ে না। হাতুড়ি সিং প্রথম যখন বাংলাদেশে এসেছিল তখন তার অধ্যায়টা ভালোই ছিল, কিন্তু যখন তার দেশ থেকে অফার আসলো সে বাংলাদেশের চাকরি ছুঁড়ে ফেলে দিল।
আমার জানা মতে দুইজন কোচ বাংলাদেশের ক্রিকেটারদের আপন করে নিয়েছিলেন নিজের মতো করে, কিন্তু তারা টিকতে পারেনি। একজন হচ্ছেন বোলিং কোচ অ্যালান ডোনাল্ড আর আরেকজন হচ্ছেন স্টিভ ব্রুস, যিনি দুই হাজার উনিশ বিশ্বকাপে বাংলাদেশের যথেষ্ট পরিমাণ সাফল্য এনে দিয়েছিলেন, কিন্তু ওনার সাথে চুক্তি ছিল বাংলাদেশকে সেমিফাইনালে তুলতে, হয়তো ভাগ্যে ছিল না, সেজন্য বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারেনি আর তাকে বহিষ্কার করা হয়েছে। তাই বাংলাদেশের ক্রিকেটের যদি আসলে প্রকৃত অর্থে উন্নতি করতে চায় বিসিবি, তাহলে এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের প্রধান কোচ হিসেবে সালাউদ্দিন সাহেবকে প্রাপ্য সম্মান দিয়ে তাকে প্রধান কোচের দায়িত্ব দিয়ে দুই বছর দেখা হোক বাংলাদেশের ক্রিকেটে সাফল্য আসে কিনা।